হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য। তো বন্ধুরা, কইতে কইতে কিন্তু 2023 সাল চলে গেল আর আয়া গেল 2024 সাল। তো বন্ধুরা, একটা বছরে কিন্তু 12টা করে মাস থাকে, তো 12টা মাসে কিন্তু একটা বছর হয়। তো অ্যাকচুয়ালি 2023 সালে কিন্তু 12টা মাস দেখতে দেখতে কিন্তু চলে গেল। তো বছরটা যাইবো পানির মতন, অ্যাকচুয়ালি কই মিশা কথা না এটা। তো দেখতে দেখতে কিন্তু 2023 সাল চলে গেল। তো কথার মধ্যে কথা হলো, 2023 সালে হয়তো যদি কোনো ভাইয়ের সাথে চলার পথে যদি কোনো ধরনের কথায় কাটাকাটি হয়, যা যদি ভুল হয়ে আছে, তাহলে অ্যাকচুয়ালি আপনারা ক্ষমা করে দিবেন। আর আমার তরফের থেকেও সবাই ক্ষমা করে দিলাম। আর একটা কথা, যদি আপনাদের বন্ধু বান্ধব আছে, তো আপনারা কিন্তু ভিডিওটা অ্যাকচুয়ালি টাইনে দেখবেন না, একদম গুরুত্ব থেকে দেখবেন। যদি আপনাদের কোনো বন্ধু বান্ধব আছে, অ্যাকচুয়ালি তাদের সঙ্গে কিন্তু হিংসা করে থাকবেন না। যদি কথাবার্তায় কোনো কাটাকাটি হয়েছে, অ্যাকচুয়ালি আপনারা সবাই ক্ষমা করে দিবেন। 4-5 জন বন্ধু থাকা মানে আমাদের কিন্তু আলাদা একটা শক্তি থাকে। তো ওইরকম কিন্তু বন্ধু সবারই আছে। তো মনের অজান্তে যদি কোনো বন্ধু আপনাদেরকে বা আঘাত দিয়ে থাকে, তো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ক্ষমা করেও দিবেন। আর 2024 সালে আইতাছে, হয়তো মানুষ কিন্তু বহুত পরিবর্তন হবো আর বহুত কিছু ভালো কিছু করার চেষ্টাও করব, তো আপনারাও করবেন। আর সবাই ভাইয়ে ভাইয়ে থাকবেন, কথা একটা। কিন্তু আজকে হয়তো কিবা একটা অহংকারে 2023 সালে কিবা একটা ঝগড়ায় অহংকার করে আসছিলেন, অ্যাকচুয়ালি 2024 সালে থাকবেন না, ইয়ারে নতুন বছরে পরিবর্তন হইবেন। বন্ধুরা, একটা কথা, পরিবর্তন হইবেন, পরিবর্তন দেখাইবেন আর ভালো কিছু করার চেষ্টা করবেন। আর সবাই ভাই ভাই মিলে মিলে থাকবো আমরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। খোদা হাফিজ।